Hello guys, welcome back to my channel SMS family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠেই দেখো টিফিন বানানো শুরু করে দিয়েছি। আর আমি তো ব্রেড পাউরুটি মানে যেটা চারকোন করে কাটা থাকে ওটা আমি ঠিকঠাক বানাতে পারি, কিন্তু এই যে পাউরুটিগুলো আমি এটা ঠিকঠাক পারি না, কারণ আমার যেন ঠিকঠাক হয়ে ওঠে না। তো যাই হোক, যেভাবে সেভাবে আমি একটু সকালের টিফিনটা বানিয়ে দিচ্ছি। আর আমার ছেলে দেখো ঘুম থেকে উঠেছে, উঠেই দেখো চোখ টোক সব ফুলিয়ে ফেলেছে। মানে এমনিতে তো মুখের ভিতরে চোখ আছে বলে আমি তো দেখতে পাই না যে ওর মুখের ভিতরে দুটো চোখ আছে। তো দেখো চোখ দুটো ফুলিয়ে ফেলেছে। আমাকে বলছে মা টিফিন কখন দেবে? আমি বলছি বাবা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আর ওর বাবা আছে ঘরে। আর তোমাদেরকে বলা হয়নি ওর বাবার যে রিপোর্টটা আর কি, হ্যাঁ রিপোর্টটা এসছে, ওই রিপোর্টটা এসছে যে লিভারে, তোমাদেরকে বলেছি মনে হয় লিভারে তো সমস্যা হয়েছে, ওই জন্য ওনার তো তেল মশলা কিছুই দেওয়া যাবে না। তার জন্য ওনার ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছি আমি। দিয়ে ওই যে দেখো কুসুমটা আমি খেয়ে নিলাম টুক করে, আর সাদা অংশটা ওর বাবাকে দেবো। আর কুসুমটা খেয়েই আমার গেল গলায় আটকে, লাস্টে এমন হয় দম নিতে পারি না, সেটা একটু বাদেই দেখতে পাবে। তো আমার মনে হয় কুসুমটা ওভাবে খাওয়াটাই উচিত নয়, কারোরই খাওয়া উচিত নয়, কিন্তু ওর বাবার তো সাদা অংশটা ছাড়া কুসুম তো দেওয়া যাবে না। আর এই যে দেখো কতটা লোভী আমি, আহা মানে দুটো কুসুম একসাথেই খেয়ে নিলাম। আর এই যে সাদা অংশটা দেবো। আর এই যে দেখো রান্নার সরঞ্জাম চলছে, আজকে রান্না হবে মাংস, ওর বাবার জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। মানে ওর বাবা একটু মাংস দিয়ে খিচুড়ি করবে আর আমরা আমাদের মতো রান্না করব। তো এই যে দেখো দিয়ে দিলাম, উনি সাদা অংশটা খেয়ে নিচ্ছে। আর মেয়ে তো টিউশন গেছে, আর আমার গেছে গলায় আটকে। দেখো এবার আমি জল খুঁজছি, কোথায় জল, মানে এত পরিমাণ আটকে গেছে গিয়ে আমি দম নিতে পারছি না, মানে কি বলবো। এবার জল যখন দিয়েছি গালে, আর জল যখন যাচ্ছে তখন গলায় এত লাগছে কি বলবো, মানে আমি জীবনে আর এভাবে খাবো না, মানে আমি মরে গেলেও কুসুম এভাবে আমি আর খাবো না। তো আমি বুঝতেই পারিনি যে কুসুমটা ওভাবে আটকে যাবে। আমি জানি কুসুম ওভাবে খেতে নেই, কিন্তু খেয়ে ফেলেছি। ওই যে বললাম না আমি খুব লোভী। তো বন্ধুরা আমি একটু মজা করছিলাম। তো এবার যাব মাংস আনতে, কারণ তোমাদের দাদার আবার আলাদা রান্না হবে, বললাম না খিচুড়ি হবে। তো চলো এখন রাখছি, আবার পরে আসছি, ঠিক আছে, টাটা। তো বন্ধুরা মাংস এনে সমস্ত কিছু মশলা রেডি করে দেখো অলরেডি আমি বসিয়ে দিয়েছি, কারণ রান্না করতে করতে খেতে দিতে না সেই 3টে 3:30 বেজে যায়, ওই জন্য ভাবলাম একটু সকাল সকালই রান্না করি। তো তোমাদের দাদাকে বললাম যে তোমার রান্নাটা কি তুমি করবে, মানে খিচুড়ি, ওনার তো আবার তেল মশলা আদা রসুন টসুন কিছুই দেওয়া যাবে না, আদাটা দিতে পারে না না দিতে পারে আমি জানি না। তো বললো ঠিক আছে আমি আমার তরকারিটা করে নেবো, কিন্তু লাস্টে ওনার জন্য লঙ্কা রাখতে ভুলে গেছিলাম আমি। আর এই যে দেখো আমি ক্যামেরা চালু করলেই ওনার এইরকমই মতিগতি চলে আসে, মানে এত পিছনে লাগে বলার মতো না, মানে পিছন দিক থেকে এসে ভূতনির মতো ভূতের মতো এরকমই করবে। তো আমাকে জিজ্ঞাসা করছে যে ছাতু না কি ওখানে চাইছিল, আমি জানি না, আমার অতটা মনেও পড়ছে না। তো আমাকে বলল যে আমারটা কতদূর কি হলো, আমি বলছি তোমারটা সব রেডি করা আছে, তুমি পরে করবে। আর এই যে দেখো আমার মশলা অলরেডি হয়ে গেছে। এবার আমি সব কিছু মাংস তো অলরেডি কেটে কুটে সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে তার মধ্যে হ্যাঁ সলিড পিসগুলো আমি তুলে রেখে দিয়েছি তোমাদের দাদার জন্য, ওগুলো খিচুড়ি করবে বলে। আর মাংসটা বসিয়ে দিয়ে আমি একটু চুলে হেনা করব, কারণ অনেক দিন হেনা করা হয় না। এই যে দেখো মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে রেখে দিয়ে তারপরে সবার মাথায় আমি হেনা বলতে কি, এতে আমি হেনাটা ঠিক দিইনি, আমি দিয়েছি অ্যালোভেরা দিয়েছি, আর তোমার অ্যালোভেরা যে গাছ থেকে নিয়েছি ওটাই দিয়েছি, আমি জেলটা দিইনি, অ্যালোভেরা দিয়েছি, লেবু দিয়েছি, আর তোমার শ্যাম্পু দিয়েছি, আর নারকেল তেল দিয়েছি। দিয়ে ওইটা আমি কিছুক্ষণ মিক্স করে রেখে দিয়েছি, আধা ঘন্টা কিন্তু হয়ে গেছে, আমি রেখে দিয়েছি, ওটাই আমি মাথায় দেবো। তোমাদের একটু বাদেই আমি দেখাচ্ছি। আর এই যে দেখো জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো, মানে মিডিয়াম আঁচে রেখে দেবো, দিয়ে ওটা হতে থাকবে, তার মধ্যে আমাদের মাথায় ওটা দেওয়া হয়ে যাবে। তো আজকে সবাই ঘরে আছে, তো আমি ভাবলাম যে সবাইকে একটু একটু করে দিয়ে দিই। আর এইটা দিলে চুলে যে খুশকিটা হয় সেটা হবে না, আর অনেকটাই ড্যান্ড্রফ কম হয়ে যায়। খুবই উপকার আমি পাই, কারণ আমার প্রচুর চুল উঠছিল, আমার এই অ্যালোভেরাটা দিয়ে আমার প্রচুর চুল ওঠা বন্ধ হয়ে গেছে, মানে কি বলবো পুরো টাক পড়ে যাচ্ছিলো। তো চলো এটা আগে দিয়ে নিই, তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই যে দেখো আমি রান্না বসিয়ে দিয়ে এই মানে মাথায় ওটা দেবো আর কি। তো আমার মাথায় দেওয়ার আগে আমি মেয়েকে ডাকছি, আমি বলছি আয় তোর মাথায় আগে দিয়ে নিই, দিয়ে তারপরে আমার মাথায় দেবো, ওই জন্য ওকে ডাকলাম। কিন্তু এই যে আমার ঢুঙ্গি মাসি, এই এক নম্বরের ঢুঙ্গি মাসি, আমাকে বলছে তুমি লেয়ার কাটিং চুল কেটেছো, আমিও বড় হলে লেয়ার কাটিং চুল কাটবো। আমি তখন বলছি তুই চুলে আমার হাত দিয়ে দেখিস, তোর চুল কাটা আমি যত্ন করব, আমি সব করবো, আর তুই তোর মতো চুল কাটবি, এই নিয়ে বলছিলাম আর কি। তো বলছে না আমি চুল কেটে দেবো, কিন্তু আমার মেয়ের মাথায় ভালোই চুল হয় আর কি, মানে গোছা মোটা আছে ভালো, মাথায় তুমি হাত দিতে পারবে না, মানে এতটা পুরো চুল। ন্যাড়া কিন্তু অনেকবার করেছি, আর এখন বড় হয়ে গেছে, এখন তো আর ন্যাড়া হবেই না। তো দেখো ভালো করে ওর মাথায় দিয়ে দিচ্ছি, দিয়ে আমার মাথায় এই যে দিয়ে নেব।
নিয়ে ওর বাবার মাথায় দিয়ে দেবো। আমি ভাবলাম আমার মাথায় আগে দিইনি, যেহেতু আমার লম্বা চুল তো ওই জন্য, লম্বা বলতে সামান্যই তো লম্বা। তো যাই হোক, আমি আমার মাথাটা দেওয়া হয়ে গেলে ওর বাবার মাথায় দিয়ে দেবো। তো বাবাকে ডাকলাম, আমি বললাম তুমি দেবে কি? আমাকে সমানে বলছে কি ওটা কি? আমি বলছি দাও, চুলে খুব ভালো হবে, অ্যালোভেরা, শ্যাম্পু, নারকেল তেল, এই আর কি, আর লেবু, মানে খুশকিটা হয় না, চুলটা খুব সিল্ক থাকে। তো এই যে দেখো বসে পড়েছে, আমি বলছি তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে এ করো। আমি বলছি, আমাকে বলছে যে পরে আবার শ্যাম্পু দিতে হবে। আমি বলছি পরে আবার শ্যাম্পু কী জন্য দেবে, শ্যাম্পু তো অলরেডি দেওয়াই আছে ওই জন্য। তো এক্সট্রা বেশি হয়ে গেছে, সেটাই আমি চুলের আগায় দিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার রান্না অলরেডি প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে আমাদের মাথায় এটা দিতে দিতে দেখো আমার রান্না অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বেশি তো ঝোল করবো না, একটু সামান্য কষায় কষায় রাখবো। তো যাই হোক দেখি এখন কি করি, ঝোল করলেও করতে পারি, রাত্রের মতো হয়ে যাবে। আর তোমাদের দাদার জন্য বলছিলাম আলাদা করে রেখেছে, তো আমার ভাতটা নেমে গেলে ওর খিচুড়িটা বসিয়ে দেবে। এই যে দেখো মাংস ওর জন্য সলিড পিস রেখে দিয়েছি, তাই বলছে অনেকটা হয়ে গেছে। আমি বলছি বানাও, যদি ছেলে মেয়ে খেতে চায় তো খেতে পারবে আর কি। আর ডালটা আমাকে বকাবকি করছিলো, কারণ ডালটা অনেকটাই বেশি হয়ে গেছে। আমাকে বলছে যদি বেশি হয় না তোকে দিয়ে খাওয়াবো, খাওয়ার সময় কিন্তু ছিল না, মানে আমার পরিমাণ মতো আমি দিয়েছি, কিন্তু যখন ওরা দুপুরে খেয়েছে তখন কিন্তু বেশি খিচুড়ি ছিল না, উল্টে আমাকেই বকাবকি করছে। আমি বলছি ঠিক আছে, যদি বেশি থাকে তখন আমাকে বলবে। তো এই নিয়ে তর্ক করছিলাম, ওই যে দেখো বকাবকি করছে, কোনো আন্দাজ নেই, এই নেই তা নেই। তো বন্ধুরা পুরো রান্না কমপ্লিট করি, খাওয়া দাওয়ার সময় দেখা হবে। চান দান করে কমপ্লিট করে ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর তোমাদের দাদা ওই যে খিচুড়ি, তার মধ্যে একটা পার্সেল আসলো, মানে কিবোর্ড, ওটা অর্ডার করেছিল। আমি জানি না কী অ্যাপ, সঙ্গে সঙ্গে দিয়ে যায়। ফ্লিপকার্ট হলে, অ্যামাজন হলে তো দেরি করে, কিন্তু এটা কী অ্যাপ আমি জানি না, এটা সঙ্গে সঙ্গে দিয়ে যায়। আমাদের যেরকম জেপটো না কি আছে ওরকমই একটা অ্যাপ, কিন্তু ওটা জেপটোতে অর্ডার করিনি, জেপটোতে অলরেডি এগুলো পাওয়া যায় না আর কি। তো তোমাদের দাদাকে বলছিলাম যে আগে খেয়ে নাও, নিয়ে তারপরে ওটা দেখবে, ওটা আমাদের দোকানের জন্য লাগবে আর কি, সেই জন্য অর্ডারটা করেছিল। তো বন্ধুরা মাংসর টেস্টও বিশাল হয়েছে। আর অনেক দিন পরে একটু পা এনেছিলাম, কারণ পা আমি আনি ঠিক আছে, আমার ছেলে মেয়ে খায়, ছেলে তো বেশি খেতে চায় না, কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করে। কিন্তু আমি আজকে পাটা এনেছিলাম কারণ বিশাল টেস্ট লাগে, আমি বললাম আজকে আমি একটা খাবো, তো ওই জন্য আমি একটা লোভ করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব একটু মার্কেটে, শপিং মলে, কারণ কিছু বাজার করার আছে। তোমাদের দাদারা আবার বাড়ি যাবে, ওই জন্য ছেলে মেয়ে, মেয়ের নয় ছেলের একটা জামা নেওয়ার আছে, ছেলের মানসিক দেবে ওই জন্য। তো একবারে শপিং মলে যেয়ে তারপরে দেখা হবে।
তো বন্ধুরা অলরেডি শপিং মলে চলে এসেছি, আর আমি ভেবে পাচ্ছি না যে আমি মানুষ না অন্য কিছু। আমরা যাচ্ছিলাম গড়িয়া স্টেশনে, সেখানে তোমাদের দাদা বলল যে শপিং মলে যাব। দুপুরে একবার বলেছিল, কিন্তু আমি বললাম যে শপিং মলে যাব না, কারণ স্টেশন থেকে নিলে হয়ে যাবে। তো দেখো পুরো পাগলের মতো এসছি, না কানের আছে ঠিকঠাক, না ঠিকঠাক মাথা ছেনেছি, না কিছু। এভাবে আমি জীবনে শপিং মলে আসিনি, কি বলবো। তো বন্ধুরা যেটা বলছিলাম, আমি এভাবে জীবনে আসিনি, মানে সেই কথায় বলে না যে সব থাকতে কিছুই নেই, সেরকমই আমার হয়েছে। মানে সবই আছে তবু কিছুই নেই। মানে এভাবে আমি কল্পনাও করতে পারিনি যে এভাবে কোনোদিন শপিং মলে আসবো। তোমাদের দাদাকে আমি বকাবকি করছিলাম যে আমি আসবো না আসবো না, তবু শোনেনি, জোর করে আমাকে শপিং মলে নিয়ে এসছে। অন্য সময় আমি আসার জন্য এ করি। তো দেখো আমি কানের এত খারাপ লাগছে আমার, কি বলবো। আর তোমাদের দাদা ওদিকে গেঞ্জি এ করছিলো, কিন্তু গেঞ্জির কালারগুলো একদমই ভালো না। চৈত্র মাসে সেল দিচ্ছে ঠিক আছে, কিন্তু মানে কালারগুলো আমার একদমই পছন্দ হয়নি। তো নিয়েছি টুকটাক জিনিস নিয়েছি, আচার টাচার নিয়েছি। তো ঘরে যেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি ঘরে চলে এসেছি, আর দেখো কী অবস্থা, পুরো মানে পাগলের মতো ছোটো লোকের মতো গেছি। তো যাই হোক, এমনিতে তো ছোটো লোক <laughs> থোড়ি না বড় লোক আমরা। তো এই যে দেখো আমার শাশুড়ি মায়ের জন্য আনতে বলেছিল দুটো সায়া, আর ছেলে মেয়ের এই সরি বারবার ভুলে যাচ্ছি, মেয়ে ছেলে, তো ছেলের একটা জামা প্যান্ট আর শাশুড়ি মায়ের দুটো সায়া বলেছিল, একটা সায়া কিন্তু দিলাম, দুটো কিনে দিলাম। আর এতে হচ্ছে আমাদের মার্কেটিং, মার্কেটিং বলতে যাব না যাব না করে টুকটাক ভালোই কেনা হয়ে যায়। তো এটা হচ্ছে ছেলের গেঞ্জি আর এটা হচ্ছে প্যান্ট। তো প্যান্টটা এত সুন্দর হয়েছে কি বলবো, গেঞ্জিটা একটু মোটা হয়ে গেছে, ভারী হয়ে গেছে, গরম লাগবে। তো বন্ধুরা এক এক করে জিনিসগুলো দেখে নাও, আর কি বলবো, ছোটো লোকের মতো কাজ। যাই হোক, গ্লুকন-ডি নিয়েছি একটা, আর তোমার নিয়েছি চিনি, আর নিয়েছি এক এক করে সব বার করছি। এটা হচ্ছে পাঁপড়, কিন্তু পাঁপড়টা একদম বাজে, এত ঝাঁঝ লাগে। আর এটা হচ্ছে তোমার কিশমিশ, তোমার দাদা তো শপিং মল থেকে বেরিয়ে ওটা ফাটিয়ে খেতে খেতে এসছে, মানে কি বলবো, উনি আর লোভ সামলাতে পারছিল না, উনি ওখানেই ফাটিয়েছে, ফাটিয়ে খেতে খেতে চলে আসছিলো। আর এটা হচ্ছে কারেন্টের বোর্ড, আমাদের লাগে, কারণ যখন মিক্সি ফিক্সি চালানো হয় তখন একটু প্রবলেম হয়, ওই জন্য এটা নেওয়া হয়েছে এক্সট্রা। আর ওগুলো হচ্ছে বাসন মাজার সাবান। আর এই আচারটা নিয়েছি, এটা মিক্স আচার নিয়েছি। আমি অন্য সময় নিই শুধু আমের আচারটি নিই, কিন্তু আমি এবার নিয়েছি মিক্স, কিন্তু দেখলাম একই ফ্লেভার, স্বাদ আলাদা কিছু নেই, একই স্বাদ একই সব কিছু, কিন্তু এতে অনেক কিছু মিক্স দেওয়া থাকে। আর এই যে সার্ফের প্যাকেট নিয়েছি, আর আমার ল্যাকমি ফেস ওয়াশ নিয়েছি, ল্যাকমি ক্রিম নিয়েছি একটা।
কারণ এখন চৈত্র মাসের অফার চলছে, ওই জন্য আমি নিয়েছি। কিন্তু ল্যাকমি ক্রিমটা তো আমি ব্যবহার করিনি, তো এত সুন্দর ফ্লেভার, গন্ধ কি বলবো। আর ক্রিমটা এত সফট, মানে অন্য অন্য ক্রিম কি মুখে দিলে কি মুখটা পুরো মানে কি বলবো ভার ভার হয়ে যায়, কিন্তু এইটা মুখে তুমি কিছু যে লাগিয়েছো সেই জিনিসটা বুঝতে পারবে না, মানে ল্যাকমের এই ফ্লেভারটা আর কি। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে বাথরুমের জন্য, বাথরুমে ওডোনিলটা নিলে কি ওটা তো সেই কর্পূর টাইপের তো উড়ে যায় যেন মনে হয়, তো আমরা এটাই নিয়েছি। তো তোমাদেরকে সবটাই দেখালাম। দেখি এই যে দেখো আমি জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদার ব্যাগে না দিয়ে দিলেও উনি আবার ভুলে যাবে, প্রচুর ভুলো মন তো, ওই জন্য আগের থেকে ব্যাগে আমি রেডি করে দিচ্ছি, কারণ সকালে তাড়াহুড়ো করে বেরিয়ে যাবে, কোনটা নিতে ভুলে যাবে তার ঠিক নেই, ওই জন্য আমি রাত্রে সব কিছু রেডি করে রেখে দেবো। তো আমার নিজেকে এত খারাপ লাগছিল, আমি কোনো দিন ওইভাবে শপিং মলে যাইনি। আর কত লোক শপিং মলে জানো, লোক মানে একটু একটা কানের তো পড়ে যায়, আর আমি শুধু ওইভাবেই চলে গেছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি বড় করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে তো কেউই ভালো নেই। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।